মেঘ হয়ে যেত। সূরা ইউনূস এগারো পারা চুয়াশি নম্বর আয়াত। কামেল ওলি আল্লাহর মজলিস। এই নবী এই মজলিসটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের অনুরূপ একই মজলিস আছে। এই মজলিসে বয়ান করার মতো ক্ষমতা যোগ্যতা আমাদের এখানে অনেক হাফিজ, মাওলানা, কারি এবং আরো উচ্চ পর্যায়ের মানুষ আছেন। এমন মানুষ আছেন আমরা বুঝতে পারি না তাদের। যারা আল্লাহওয়ালা মানুষ তারা নিজেদেরকে গোপন রাখে সবসময়, তারা জাহির করে না, আমরা বুঝতে পারি না। আমরা না বুঝে তাদের সঙ্গে অনেক সময় খারাপ ব্যবহার করে ফেলি এবং ওই ব্যবহারটা করি তারই লাভ হয়। যার প্রতি অন্যায় ব্যবহার করি আমি, লাভটা তারই হয়, আমাদের ক্ষতি হয়। হ্যাঁ, তো একজন অলি আল্লাহকে অলি আল্লাহ যাচ্ছেন আর কয়েকজন লোক রাস্তায় বাজনা বাজাচ্ছে। বাজনা বাজাতে বাজাতে ঢোল বা বাজনার যে যন্ত্র, অলি আল্লাহর কপালে এরকম মেরেছে একটা আঘাত, ধাক্কা মেরে জোর, কপাল ফেটে রক্ত পড়ছে ঝরঝর করে। তার ভক্তরা বলছে ওকে মারবো মানে খাবার না, বেরোবে। উনি চলে গেলেন বাড়িতে গিয়ে তার পরের দিন সকালে এক হাঁড়ি মিষ্টি কিনে আর একজন লোকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, যে লোক মেরেছিল সেই লোকের কাছে। তো হচ্ছে গিয়ে যারা গিয়েছে ডাকছে বাড়িতে, কাছাকাছি গিয়ে ডাকছে, ভাই ও বাড়ি আছেন? তা বেরিয়ে এসছে, বলে এই আপনার জন্য মিষ্টিটা মিষ্টি কে দিয়েছে? বলে কালকে তুমি যে লোককে মেরেছিলে, যে অলি আল্লাহকে মেরেছিলে, উনি তোমার উপর খুশি হয়ে গেছে। উনি ওনাকে মেরেছে, তুমি মারার ফলে উনি তো কিছু প্রতিশোধ নেয়নি তোমার উপরে, তুমি ওনার বন্ধুর মতো কাজ করেছো, ওনার দরজা বেড়ে গেছে, অনেক বাড়িয়ে দিয়েছো তুমি, তোমার উপরে খুব খুশি হয়েছে, সেই জন্যে তোমাকে মিষ্টি কিনে পাঠিয়েছি। তা আমরা যদি কোনো লোকের খারাপ কথা বলি, আমার গায়ে জোর আছে, টাকার জোর আছে, বংশের জোর আছে, আমি আমার গায়ের জোরে একটা লোককে কড়া কথা বলে দিলাম, অবশ্যই ইমানদার লোক, সে কিছু বললো না, কিন্তু ক্ষতিটা আমার হলো। আমি মনে করছি যে আমি খুব জিতে গেছি, গরিব মানুষ, একটা কথা বলেছি, উত্তর দিতে পারল না। আমি দুনিয়াতে আমি জিতে গেছি খুব, কিন্তু আমার হার হয়ে গেছে, আমি হেরে গেছি, ক্ষতিগ্রস্ত আমি হয়ে যাব। যে বলেছি, আমি যেটা বলেছি ক্ষতিগ্রস্ত আমি হয়ে যাব। আজ গরিব মানুষ যে যাকে বলেছি সেই লাভবান হবে। তা আমরা সেরকম আজও তো আমরা সেই কথা জারি রেখেছি। আমার অধীনস্থ লোক, আমার অধীনস্থ কর্মচারী, আমার অধীনস্থ যারা লোক আছে, যেমন আমার অধীনস্থ সর্ব সবচেয়ে আমার অধীনস্থ হচ্ছে আমার স্ত্রী, তারই উপরে আমরা অত্যাচার বেশি করি। হ্যাঁ, তারই উপরে অত্যাচার করি না, আমার স্ত্রীদের উপরে অত্যাচার বেশি করি না আমরা। হ্যাঁ, কিছু বললেই আমি মার মার তোমার এমন মার, আর বিয়ে করার সময় অঙ্গীকার করে এসেছি যে মারবো না তাকে, যদি মারি এমন মারবো যেন কোনো রক্ত না বেরোয় তার। বিয়ের সময় এরকম অঙ্গীকার করিয়ে নেয় না, এমন মার মারবে যেন তার গায়ে রক্ত দাগ না হয় বা রক্ত না ঝরে। অর্থাৎ মারবে কিন্তু সামান্য, খুব হালকা ভাবে। কিন্তু কাজে আমরা কি করি, বেরিয়ে হাসপাতাল সই করে দিই। অনেক সময় হাসপাতালে নিয়ে যেতে হয়। এইগুলো হলো, এই লাভবানটা কে হলো? আমার স্ত্রীকে যে পশুর মতো পেটালো, লাভবানটা কে হবে বাবা? লাভবান হবে ওই লাভবান হবে, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। শুধু এই জায়গাটাই নয়, সব জায়গায় এইরকম হবে। মামা সাহেব একটু আগে তো এই বয়ানটা করছিলেন না, হ্যাঁ, কথা একটা একজনকে বলে দিল, যা যেখানে যার যাকে যার আমি ক্ষতি করলুম, যারকে আমি মারলুম, যার প্রতি অন্যায় করলুম, সেই লাভবান হবে, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবো বাবা। এই যে আমাদের সবসময় কানে রাখতে হবে, সবসময় আমাদের দিলে এই কথা রাখতে হবে। সেই জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা যখন তোমরা কথা বলবে লোকের সঙ্গে, আর নিজে ইনকেসারির সঙ্গে কথা বলবে। এই কথাটা এমন একটা জিনিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই জবানকে যদি সংযত রাখতে পারো, তোমরা বেহিসাব জান্নাতি হবে। জবানকে সংযত রাখবে, যা তা কথা বলবে না। তাই সেই এখানে অনেক লোক আছে বাবা, যারা আল্লাহওয়ালা লোক, আর আল্লাহওয়ালা লোক যারা, তারা তাদের পরিচয়কে গোপন করে রাখে সবসময়, তারা জাহির করে না। আমরা এক কলম লেখাপড়া শিখে আমরা জাহির করি, হ্যাঁ। আর যে বিরাট জ্ঞানী লোক, সে বিদ্যার জাহির করে না, সে চুপ করে থাকে। ভরা কলসি বাজে বাবা, খালি কলসি বাজে টান টান করে, খালি পাত্র বাজে, শব্দ আওয়াজ বেশি হয়। যার ভেতরে কিচ্ছু নেই আওয়াজটা বেশি, আর যার ভেতরে মাল ঝাল আছে আওয়াজ হবে না।
সেই রকম আমরা যেন ওই জিনিসটা থেকে বেঁচে থাকি। আমরা যে আমল করি, ইবাদত বন্দিগি করি, আমাদের ইবাদত বন্দিগি যদি আল্লাহ কবুল করে তবে আমরা নেকি পাবো, না সেটা আমরা পাবো না। আল্লাহ মেহেরবানি যদি না করে আমাদের কিছুই কবুল হবে না। আমাদের করার দরকার ইবাদত বন্দিগি, আল্লাহর হুকুম আমরা করি, কিন্তু আল্লাহর মেহেরবানি যদি না করে আমরা সেটা কবুল হবে না। আল্লাহ বড় মেহেরবান, নিশ্চয়ই আমাদের ইবাদত বন্দিগি আল্লাহ কবুল করবেন, এই আশাটা রাখতে হবে আমাদের। আমরা আশা রাখছি যে আল্লাহ আমাদের দোয়াগুলো, আমাদের ইবাদত বন্দিগুলো নিশ্চয়ই আল্লাহ, আমার আল্লাহ মহান আল্লাহ কবুল করবেন। আমরা আশা রাখি যে তোমরা আশা হারাবে না, তোমরা কাজ করে যাও, ফল পাবে তোমরা নিশ্চয়ই। আমার মোর্শেদা বলছেন যে তুমি দুনিয়াতে পাবে কাজের ফল, দুনিয়াতে না পাবে কবরে পাবে, কবরে না হাসরে পাবে, পাবেই, কাজের ফল আল্লাহ নিশ্চয়ই দেবে। তা এই যে যে এটা পড়লাম যে আয়াতটা, এখানে বলছে যে তোমরা নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি কোনো জুলুম করেন না। আল্লাহ মানুষের প্রতি জুলুম করেন না, বরং আমরা নিজের প্রতি নিজে জুলুম করি। আমরা যে নিজের প্রতি নিজে অত্যাচার করি, এতে আল্লাহর কোনো ক্ষতি হয় না। আল্লাহ কারো উপরে জুলুম করেন না, এমনকি সামান্য একটা ধূলিকণার উপরও না। আল্লাহ সামান্য একটা ধূলিকণার উপরেও জুলুম করেন না। আল্লাহ জাতের ধর্ম হলো রহমত করা, আল্লাহর কাজ জুলুম করা নয়। আল্লাহর ধর্ম হলো, আল্লাহর জাতের ধর্ম হলো রহমত করা, মানুষকে রহমত করা। রহম করা হচ্ছে আল্লাহর একমাত্র কাজ। যে বলবে হে আল্লাহ আমি তোমাকে চাই, হে আল্লাহ তোমাকে চাই, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাই, কামেল মুর্শিদকে চাই, বিশ্বর কল্যাণ করতে চাই, গুনাহ থেকে বাঁচতে চাই, আল্লাহ তার এই কথাগুলো, তার এই নিয়তগুলোকে আল্লাহ কবুল করে নেবে। এই নিয়তগুলো আল্লাহ পূরণ করে নেবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ নিশ্চয়ই আমাদের নিয়তগুলোকে পূরণ করে দেবে। আখিরাত হচ্ছে অনন্ত জীবন, দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী সামান্য জিনিস, এক ফোঁটা পানি, আর আখিরাত হচ্ছে সমুদ্র। এক ফোঁটা পানি সমুদ্রের সঙ্গে কোনো তুলনা হয়? এক ফোঁটা পানি, যে পানিটা আকাশ থেকে পড়া পড়তে পড়তে মাটিতে এসে মিলিয়ে যায়, আর সমুদ্রের পানি কোন হিসাব হবে? তবে দুনিয়াতে আছি সেই রকম একটা সামান্য সময়, যেমন রাস্তা চলতে চলতে পথিকরা একটু কষ্ট হলো, গাছের ছায়ায় বসলো, একটু জিরিয়ে আবার চলে গেল। তো ওই গাছের তলায় বসা ওই সময় হচ্ছে তার দুনিয়ার জীবন, সামান্য একটু জীবন, এক ফোঁটা পানি, পানির সঙ্গে তুলনা করে। আর কিয়ামত অনন্তকালের জীবন, সেখানে থাকতে হবে, আর সেখানে মানুষ মরবে না, অনন্তকাল থাকবে, আর মৃত্যু হবে না। তাই সেই জন্য দুনিয়ার কষ্ট কোনো কষ্টই নয়। দুনিয়ায় যত কষ্ট হয় এ কষ্ট কোনো কষ্টই নয়। দুনিয়ার কষ্ট যে না বরণ করবে, আখেরাতে তার দরজা বাড়বে না। দুনিয়ায় যার ক্ষতি না হবে, আখেরাতে তার লাভবান হতে পারবে। অনেকের ক্ষতি হয় দুনিয়াতে, অনেক লোক অনেকে টাকা নিয়ে দেয় না, জমি জায়গা জোর করে কেড়ে নেয়, অত্যাচার করে, ঘর বাড়ি ভেঙে তুলে দেয়, গরিব মানুষ ভিটে চ্যুত করে দেয়, চলে যায় গাছের তলায় বাস করে। যে ভিটে চ্যুত করে দিলে তার কি শাস্তি হবে? আর এই যাকে ভিটে চ্যুত করে দিয়েছে, গাছের তলায় গিয়ে বাস করছে, এ শান্তিতে থাকবে। দুনিয়ায় এর অর্থ, দুনিয়ায় সব ক্ষতিগ্রস্ত হয়ে গেল, কিন্তু আখেরাতে তার দরজা বেড়ে গেল, আখেরাতে সে শান্তিতে থাকবে। আর যে লোকটা এই দুনিয়াতে তার ঘর বাড়ি ভেঙে দিয়ে তার জায়গায় ঘর দর করে শান্তিতে বাস করে দেয়, কাল কিয়ামতে সে অশান্তির মধ্যে পড়বে। তাই দুনিয়াটা, দুনিয়ায় যদি ক্ষতি বরণ না হয়, কষ্ট বরণ না হয়, আমাদের অনেকের অভাব আছে, খুব দুঃখ কষ্ট আছে দুনিয়াতে, অভাবের অভাবের মধ্যে আমরা আছি, খুব কষ্টের মধ্যে আছি। এই দুনিয়ার কষ্ট বরণ করলে তুমি আখেরাতে শান্তি পাবে। মা আয়েশা, এই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ওনার বাড়িতে গিয়েছেন আমার বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার সঙ্গে একজন লোক, একজন সাহাবা আছে। বলছে, মা দরজা একবার খোলো, আমি তোমার আব্বা বিশ্বনবী এসেছি। বলছে, হে আল্লাহ নবী, আমার আমার আমি এমন ভাবে বসে আছি ঘরের মধ্যে যে আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না। খুব ছোট্ট কাপড় একটা পরে আছি, মাথা ঢেকতে পারিনি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার থেকে পাগড়িটা খুলে ফেলে দিলেন। মা এটা নাও, এইটা দিয়ে গায়ে দিয়ে বসো, খুলে দাও দরজা, খুলে দিলেন। বলে, মা তুমি কেমন আছো? বলছে, আমার তিন দিন খাওয়া হয় না।
খেতে, আর তার উপরে শরীর খারাপ, জ্বর, কোনো পথ্য নেই, ওষুধপত্র কিছু নেই, আমি খুব কষ্টের মধ্যে আছি আব্বা। আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জামাটা উঁচু করে দেখালেন, মা দেখো আমি আমার তিন দিন খাওয়া হয় না, আমি এই পেটে পাথর বেঁধে আছি। তা মা তুমি যে এই কষ্ট করছো, এই দুনিয়ায় যে কষ্ট, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য তার জীবন বিসর্জন দিয়ে ঘুরে বেড়াচ্ছে সবসময়। তাই ঘরে খাবার নেই, কিছু নেই, কিন্তু সেদিকে খেয়াল নেই, শুধু আল্লাহর কাজ করে বেড়াচ্ছে, বিশ্ব শান্তি, বিশ্বের কল্যাণের জন্য কাজ করে বেড়াচ্ছে শুধু। সেই জন্য সে কিছু উপার্জন করতে পারে না, অভাবটা বেশি। সেই জন্য মা তুমি কোনো মনে দুঃখ করো না, আর তাকে কোনো খারাপ কথা বলো না, খারাপ কথা বলো না। এই যে তুমি কষ্ট বরণ করেছো মা, কাল কেয়ামতে তুমি নারী জাতি সর্দার হয়ে যাবে। তাই আমাদের দুনিয়াতে যাদের কষ্ট হয় আমরা কষ্ট সবর করতে হবে, সবর ইখতিয়ার করতে হবে। এই কষ্ট বরণ করবে দুনিয়ায়, আখেরাতে তোমার দরজা বাড়বে। দুনিয়াতে যদি তুমি সর্বসুখে থাকো, দশতলা বাড়িতে বসে থাকো, কিন্তু কেয়ামতে গিয়ে যদি তোমার কোনো নেকি না হয়, সেখানে দোজখের আগুনে যদি জ্বলতে হয়, এর চেয়ে দুঃখের আর কিছু থাকবে না। বরং দুনিয়াতেই কষ্ট করো, আখেরাতে শান্তি পাবে। দুনিয়াতে সবর করো, আখেরাতে শান্তি পাবে। দুনিয়ার মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, কাল কিয়ামতে আল্লাহ তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। দুনিয়াতে মানুষের দোষ গোপন করো, আল্লাহ তোমার যত অপরাধ কাল কিয়ামতের ময়দানে সব গোপন করে দেবে। কাজে দুনিয়াটা হলো আখেরাতের খেতি। দুনিয়াতে আমরা যেটা করবো সেটা কাল আখেরাতে আমরা পাবো। আমরা যেখানে ভালো কাজ করি আখেরাতে গিয়ে ভালো ফল পাবো, এখানে খারাপ কাজ করি আখেরাতেও খারাপ ফল পাবো, আর দুনিয়াতেও সে খারাপ ফল দেখা যাবে। কাজেই দুনিয়া, সেই জন্যে দুনিয়াতে আমাকে ভালোভাবে চলতে হবে, ভালোভাবে আল্লাহর হুকুম মোতাবেক আমাদের চলতে হবে। বাদশা ফেরাউন চারশো বছর রাজত্ব করেছে, অনেক অত্যাচার করেছে। হ্যাঁ, এবার মউত এসে গেছে, মৃত্যু এসেছে। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম গিয়েছিল ফেরাউনের কাছে, বলছে তুমি এক আল্লাহকে মেনে নাও, আল্লাহ আপনার সৃষ্টিকর্তা, আপনাকে সৃষ্টি করেছেন, আমাদের সবার সৃষ্টি করেছেন, এই বিশ্ব পৃথিবী সব সৃষ্টি করেছেন, সবই আল্লাহ, আল্লাহ সব কিছুর মালিক, আপনি আল্লাহকে মেনে নেন। বলছে না, আমি তো আল্লাহ, আমি তো খোদা, আমি নিজেই খোদা, আমি আবার আমার চেয়ে আরো খোদা আছে কি নেই? যা। এই বলে অনেক তর্ক বিতর্ক হলো। হওয়ার পরে হলো আবার বললো যে আল্লাহ যে এক অদ্বিতীয়, একে প্রমাণ করানোর জন্যে বলে ঠিক আছে প্রতিযোগিতা হবে, একটা খোলা মাঠে সেখানে হবে, বাহাস হবে, সবাই তোমরা আসবে, সব দিকে সারা দেশের লোকের খবর দিয়ে দিল। মুসা সাল্লাম গিয়েছেন সেখানে, আর ওনার বড় বড় সব কি বলে গুণী, বড় বড় গুণী এনেছে, সব জাদুকর, বড় বড় জাদুকরদের এনেছে। মুসা আল্লাহর সঙ্গে তর্ক হবে, হ্যাঁ, আর ফেরাউন আছে, সব লোকজন আছে, তর্ক হবে। তা তারা তারা বলছে হে আল্লাহ নবী, এই এই নবী, আপনি আগে জাদু চালু করবেন না আমরা আগে জাদু চালু করব? আমরা আগে কি আমাদের জাদুটা দেখাবো না আপনি আগে দেখাবেন? তা মুসা আলাইহিস সালাম বলছে না বাবা, তোমরা আগে দেখাও, তোমরা আগে দেখাও। জাদুকররা একটু সম্মান করেছে মুসা আলাইহিস সালামকে, জিজ্ঞেস করার প্রয়োজন হতো না, গর্বভরে এসে করতে পারত না, জিজ্ঞেস করেছে একটু সম্মান দেখি, এটা আমার আল্লাহ খুশি হয়েছে। এবং ওনারা তখন ওই ওদের জাদু ওই ঝাঁটার কাঠি টাঠি অনেক একবার এনেছে, গাদাখানেক এনে আর একটু পানি ছড়িয়ে দিয়েছে, সবগুলো সাপ হয়ে বিড়বিড় করে যাচ্ছে, সাপ হয়ে হিলবিল করে যাচ্ছে মুসা আলাইহিস সালামের দিকে। আর মুসা আলাইহিস সালাম সেই লাঠিটা পুঁতে দিয়ে সেখানে সামনে ফেলে দিল। এই লাঠিটা, ওই লাঠি মজেজা ছিল, ওই লাঠিটা ছেড়ে দিলে সাপ হয়ে যাবে বিরাট। হ্যাঁ, আবার যখন ধরবে তখন আবার সেই লাঠি হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম লাঠি ফেলে দিয়েছে, সাপ যত আসছে সাপ সব এই লাঠি খেয়ে নিচ্ছে, সাপ হয়ে বড় সাপ হয়ে তত করে, এইরকম যত সাপ আসছে সব খেয়ে নিচ্ছে, শেষ হয়ে গেছে। তখন জাদুকররা দেখলো তো সাংঘাতিক ব্যাপার, এ তো উনি তো আল্লাহর তরফ থেকে এসেছে, ওনাকে বিশ্বাস করেনি যিনি সত্য নবী বলে ওনার এলাকায় সারেন্ডার হয়ে গেছে, কলেমা পড়েছে। তখন ওই ফেরাউন বলছে, তোমরা বিনা যুদ্ধে ছেড়ে দিলে, আমার বিনা সম্মতিতে তোমরা কলেমা পড়ে নিলে, তোমরা ঈমান আনলে আমার বিনা সম্মতিতে, তোমাদের হাত পা কেটে ফেলবো, তাও তোমাদের শুলে চড়াবো, হাত পা কেটে দেবো। বলছে আমাদের কোনো দুঃখ কষ্ট নেই, আমরা ঈমান এনেছি, এক আল্লাহকে মেনেছি, আমাদের যা খুশি তোমরা তাই করো।
সেই ফেরাউন এখন মৃত্যু এসে গেছে তার। কিভাবে মৃত্যু এসেছে? ওই মুসা আলাইহিস সালামের সময় যে গন্ডগোল হয়ে গেল, মুসা আলাইহিস সালাম দেশ ছেড়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে সব ওনার ভক্ত যারা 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 ওনাকে বিশ্বাস করেছে সব তাদেরকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আর এমন একটা খবর পেয়ে গেছে, ফেরাউন সংবাদ পেয়ে গেছে মুসা আলাইহিস সালাম পালিয়ে চলে যাচ্ছে। এইবার সৈন্য সামন্ত নিয়ে ধাওয়া করেছে না পেছনে, তোমাকে ধরে মেরে ফেলবে সব। তিন দিকে সমুদ্র, একদিকে ফাঁকা, সেই দিক থেকে সৈন্য সামন্ত নিয়ে আসছে ফেরাউন। সঙ্গীরা বলছে, হে আল্লাহ নবী, হে নবী, আমরা তো এতদিন আপনার সঙ্গে ছিল, কোনো বিপদ হয়নি, আজকে আপনার কাছে এসে আজকেই আমাদের বিপদ হয়েছে, আমাদের বাঁচার আর কোনো উপায় নেই। তিন দিকে সমুদ্র, একদিকে সৈন্য, আমরা কোন দিকে যাব? মুসা বলছে, তোমরা ভয় করো না, আল্লাহ আছে আমাদের সঙ্গে। এই কথাটা বলেছিলেন। তখন গায়েবী ভাবে আওয়াজ হলে, মুসা তুমি লাঠিটা সমুদ্রের উপরে মারো। মুসা আলাইহিস সালাম লাঠিটা সমুদ্রের উপরে আঘাত করলো, সঙ্গে সঙ্গে রাস্তা বেরিয়ে গেল, সাতটা করা রাস্তা বেরিয়ে গেল, রাস্তা বেরিয়ে গেল, বড় বড় রাস্তা নদীর ভেতর থেকে, নীল নদীর ভেতর থেকে। মুসা আলাইহিস সালামের লোকজন সব ওই রাস্তায় নেমে পার হয়ে সব চলে গেল। আর ফেরাউনের লোকজন দেখলো যে ওরা পার হয়ে গেছে, আমরা যাবো বলে যখনই নেমেছে, নেমে মাঝ বরাবর গিয়েছে, আল্লাহর হুকুমে আবার পানি এসে ওদের ঢেকে দিয়ে দিলেন। একবার সমস্ত সৈন্য সামন্ত সব মানে পানিতে ডুবে সব মরে গেল। ফেরাউনের ফেরাউনও ডুবেছে। সেই সময় বলছে, হে আল্লাহ, আমি তোমাকে মেনে নিলাম, তুমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ, তুমি বিশ্বের প্রতিপালক, সারা বিশ্বের মালিক তুমি আল্লাহ, আমি তোমাকে মেনে নিলাম। আর তোমার নবী মুসা আলাইহিস সালামকে আমি মেনে নিচ্ছি, আল্লাহ আমার ক্ষমা করে দাও। এই বলে ফেরাউন হাত জোড় করে যখন বলে, না ফেরাউন, এখন আর হবে না, আজরাইলকে তুমি দেখতে পেয়েছো, এখন আর হবে না, অর্থাৎ মৃত্যু তোমার এসে গেছে, এখন তুমি তওবা, তোমার তওবা কবুল হবে না। তুমি মরার একটু আগে যদি আমার কাছে বলতে, হে আল্লাহ তুমি সর্বশ্রেষ্ঠ আল্লাহ, আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করো আল্লাহ, তাহলে আমি তোমার ক্ষমা করে দিতাম, তোমার তওবা চারশো বছরের গুনাহ মাফ করে দিতাম আমি।
কিন্তু এখন আর হবে না। তাই যে আমাদের সব সময় তওবা করতে হবে, কিন্তু তওবাটা ওই সময় কবুল হবে না যখন ঘর ঘড়ি চেপে যাবে মানুষের মৃত্যুর সময় ঘর ঘড়ি এসে গেছে যে আর সময় নেই মরে যাবে, ওই সময় তওবাটা কবুল হবে না। আর সূর্য যখন পশ্চিম থেকে উঠবে তখন আর তওবা কবুল হবে না, তওবার দরজা তখন বন্ধ হয়ে যাবে। তাই আমাদের মৃত্যুর একটু আগে, সামান্য দশ মিনিট আগে তওবা করলে সেই কয় তওবা আল্লাহ কবুল করে নেবে, কিন্তু মৃত্যু যখন এসে যাবে ঘাড়ের উপরে তখন আর তওবা কবুল হবে না। সেই জন্য আমাদের তওবাটা সবসময় করে যেতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশো বার করে তওবা করতে। আমাদের দরবারে তাই তওবা আছে, আমাদের জিহ্বার মধ্যে তওবা আছে, তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর কলেমা পড়তে হবে, কলেমা না পড়লে ঈমান আসবে না। তাই আমরা কলেমা শাহাদাত পড়ি তো, কলেমা শাহাদাত পড়তে হবে। কলেমা শাহাদাত পড়লে ঈমান আসবে। জীবনে যে একবার কলেমা শাহাদাত পড়বে, খালেস আল্লাহর জন্য যে কলেমা শাহাদাত পড়বে, খালেস দিলে একবার যদি জীবনে পড়ে সে জান্নাতি হবে ইনশাআল্লাহ।